হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মালয়েশিয়া কেএলসিসি টাওয়ারে। এখানকার পরিবেশটা সত্যি অনেক অসাধারণ। পৃথিবীর প্রায় সব দেশের মানুষই এখানে দেখা যায়। আর পৃথিবীর মধ্যে মোটামুটি সবচেয়ে নামি দামি যতগুলো ব্র্যান্ড আছে, জারা, এস এন এম, অ্যালকট, সবগুলো ব্র্যান্ডের এখানে শোরুম আছে। অনেক সুন্দর এক কথায়। এটা হচ্ছে কেএলসি, কেএলসি শপের এটা হচ্ছে ফলের মার্কেট। অনেক সুন্দর এখানে বা অনেক আইটেমের ফল দেখা যাচ্ছে আসলে, যেগুলো আসলে বাংলাদেশে অ্যাভেলেবেল দেখা যায় না। এগুলো হচ্ছে আম। মোটামুটি এই যে এই ফলগুলো হচ্ছে একটু ডিফারেন্ট ক্যাটাগরির ফল দেখা যাচ্ছে, যেটা আসলে বাংলাদেশে দেখা যায় না এই ধরনের ফল। তো এগুলো প্রত্যেকটা ফলই ডিফারেন্ট ফল, অনেকটা আমাদের দেশের আমরা যে জাম্বুরা খাওয়ার কাজে ব্যবহার করি অনেকটা ওই ফলটার মতোই, জাম্বুরা ফলের মতোই। যাক ভালোই, এখানে কলা দেখতেছি, এরা ইনটেক করে বিক্রি করে, খুবই সুন্দর। এইগুলা তো আমাদের কমন ফল, পেঁপে, তরমুজ। তো এই ফলটা একটু ডিফারেন্ট, ফলটার নামটা আসলে জানা নাই, খুবই সুন্দর দেখাচ্ছে। এই ফলটা একটু ডিফারেন্ট দেখা যাচ্ছে এখানে। এটাও একটা ডিফারেন্ট একটা ফল দেখাচ্ছে, অনেকটা আমাদের দেশের গাব, আমরা আঞ্চলিক ভাষায় যেটা আসলে আমরা গাব বলি, অন্য কেউ কি বলে, এই ফলটাও অনেকটা এইরকমই। এটা হচ্ছে সবজি মার্কেট। এখানে মোটামুটি প্রায় সব আইটেমের সবজি দেখা যায়, তবে আমাদের দেশে আসলে সবজি যেভাবে বিক্রি করে এখানে তেমন না, এখানে সব ইনটেক করে রাখা, অনেক সুন্দর।